সাইডে যাও, সাইডে যাও।
ভারত মাতা কি জয়। আসন্ন লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
যুক্ত করুন।
বিপুল
ভারত মাতা কি।
এলাকার উন্নয়নে
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়। আসন্ন লোকসভা নির্বাচনে পাঁচ নং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী যে আশীর্বাদ
বলে হাত চাই। ভারত মাতা কি।
পাঁচ নং নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ভাইকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত।
শপথ নিন, শপথ নিন, এই গ্রামে গঞ্জে দিন, এই ভোট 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 দিন, এই পাড়ায় পাড়ায় শপথ নিন, মা বোনেরা শপথ নিন, এই মা বোনেরা ভোট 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 দিন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.